সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো আনকমন একটা খাবার, সিলেটের জনপ্রিয় একটি খাবার সিন্নি। প্রথমে আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ নিয়ে নিলাম, কেটে আমি টুকরো করে নিয়ে নিলাম। কিছু চীনা বাদাম নিয়ে নিলাম, খোসা ছাড়িয়ে নিব আমি, খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমি চুলাতে চলে যাব। প্রথমে আমি একটি শিরা রেডি করব, এর জন্য প্রথমে এক কাপ পানি দিয়ে নিলাম, সমপরিমাণ চিনি আমি অ্যাড করে নিলাম, দুটা দারুচিনি, দুটা মুখ ফেটানো সাদা এলাচ এবং একটা তেজপাতা আমি কেটে দিয়ে নিলাম। ভালোভাবে বলক উঠে নিব আমি। বলক উঠে এসেছে, আমি আর একটু সময় নিয়ে জাল করব। শিরাটা আমার রেডি হয়ে এসেছে। চুলাটা অফ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন আবার প্যান বসিয়ে দিয়ে নিলাম হাফ কাপের মতো তেল, দেড় চামচ আমি ঘি দিয়ে নিলাম, এক কাপ ময়দা আমি দিলাম। ময়দার পরিবর্তে আপনারা আটা দিতে পারেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। অনবরত নেড়ে চেড়ে আমি একটা খামির তৈরি করব। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে আসবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে এভাবে ভাজি ভাজি করে নিচ্ছি। আস্তে আস্তে এটা অনেক সফট হয়ে আসবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে সফট হয়ে আসছে,
একদম ক্রিমের মতো নরম লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আমি আর একটু জাল দিয়ে কালারটা আর একটু গাঢ় করে নিব। অনবরত নেড়ে চেড়ে আমি আর একটু গাঢ় করে নিচ্ছি কালারটা। সুন্দর কালার চলে এসেছে। চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, না হলে দেখা যাবে নিচে আবার লেগে যেতে পারে। এখন আমি শিরাটা অ্যাড করে নিব। প্রথমে আমি অর্ধেকটা শিরা অ্যাড করে নিলাম। অবশ্যই শিরাটা সেকে নিতে হবে, না হলে এলাচ বা তেজপাতাটা ভিতরে চলে গেলে খেতে আবার ভালো লাগবে না। ভালোভাবে অ্যাড করে নেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর আমি বাকি অর্ধেক শিরাটা আবার অ্যাড করে নিব। এখন আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। অনবরত নাড়তে হবে। দেখতে কিন্তু মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর লাগছে। আমি অনবরত নেড়ে চেড়ে নিব। যখন বুঝবো যে কড়াই থেকে ছেড়ে আসছে তখন বুঝতে হবে হয়ে গেছে।
আমি এই পর্যায়ে বাদামগুলো অ্যাড করে নিব।
হয়ে এসেছে, আমি বাদামগুলো দিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। প্যান থেকে একদম ছেড়ে আসছে, মানে হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে আমি একটু ঠান্ডা হতে দিব দশ মিনিটের মতো। হয়ে গেছে আমার। দশ মিনিট পর এখন আমি হাত দিয়ে গোল গোল শেপে বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি এভাবে বানিয়ে নিব। ছোট বড় আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। আমি মিডিয়াম মাপের করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু। হয়ে গেল আমার সবগুলো সিন্নি বানানো। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। মজার একটি খাবার, আশা করি সবাই পছন্দ করবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।